আজ হলো মার্চের 13 তারিখ, আর মাত্র সময় রয়েছে একটি মাস, সামনেই এপ্রিল মাস। আর এপ্রিল মাসের শুরু থেকেই শুরু হবে এই ড্রাগন গাছে ফুল আসা। কিন্তু তার আগে রয়েছে কিছু এই ড্রাগন গাছের পরিচর্যা। সেটা হলো ড্রাগন গাছে কেমনভাবে পূর্ণিং করতে হবে, তাছাড়া ড্রাগন গাছে এই মুহূর্তে কেমন কি সার দিতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। হ্যালো বন্ধুরা, আমার এই হ্যাপি গাছ গাছের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আম, জাম, কাঁঠাল, পেয়ারা, কুল, লেবু তো প্রত্যেকের ছাদেই রয়েছে, কিন্তু তার ভেতরে ড্রাগন গাছটা থাকবে একদম মাস্ট। আর অনেক নতুন ছাদ বাগানিরা যারা ছাদ বাগানে ড্রাগন গাছ রোপণ করেছেন, কিন্তু ড্রাগন গাছে কেমনভাবে পরিচর্যা বা ফুল ফল আনতে হয় অনেকেই জানেন না, তা তাদের জন্যে আজকের এই ভিডিওটা। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তের থেকে আপনারা আপনাদের গাছে নাইট্রোজেনযুক্ত খাবার ব্যবহার করা যাবে না। সেটা হলো ইউরিয়া বা ডিএপি, এই ধরনের সার আপনারা আপনাদের গাছে ব্যবহার করবেন না, তাহলে গাছের গ্রোথ বেড়ে যাবে। আর গাছের গ্রোথ বেড়ে গেলে আপনার গাছে ফুল ফল সহজে আসবে না, গাছের বৃদ্ধি বেড়ে যাবে, গাছের ডাল শাখা পোশাখা নতুন নতুন ছাড়বে, তাহলে আপনারা ফুল ফল পাবেন না। আপনাদের কি করতে হবে, এই মুহূর্তে পটাশ জাতীয় সার আপনাদের গাছে ব্যবহার করতে হবে, যাতে গাছটা থমকে থাকবে, গাছের ডালপালা শক্ত মজবুত হবে, আর সহজেই আপনারা বেশি বেশি ফুল ফল পাবেন। এসে হলো সেই লাল পটাশ। এই পটাশ আপনারা চাইলে আপনাদের গাছের গোড়ায় এরকম এক চিমটি করে নিয়ে আপনাদের গাছের গোড়ায় দিয়ে জল দেবেন। হাতে তো বেশি সময় নেই, কিন্তু আপনারা এই 1-1.5 মাসের ভেতরে আপনাদের গাছে একবার বা দুবার আপনারা আপনাদের গাছে এই পটাশ ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি লাল পটাশ দিতে না চান, তাহলে আপনারা এই সালফার অফ পটাশ, যার বলা হয় 0050, এই পটাশ আপনারা আপনাদের গাছে একটু স্প্রে করে দিতে পারেন। সেটা মোটামুটি একটা মাপ করে নেবেন, 1 লিটার জলে 4 থেকে 5 গ্রাম দিয়ে আপনাদের গাছে একটু স্প্রে করে দেবেন। চলুন তাহলে এবারে আপনাদেরকে দেখাই পূর্ণিংয়ের সিস্টেমটা, কীভাবে আপনার গাছে পূর্ণিং করলে বেশি বেশি ফুল আসবে। দেখুন বন্ধুরা, এই যে মাথার দিকে একটা ছোট ব্রাঞ্চ ছেড়েছে কুশি, এই কুশিগুলোকে আমাদের এই মুহূর্তে অ্যালাউ করা চলবে না, মানে রাখা যাবে না, তাহলে আমরা কিন্তু ফুল ফল পাবো না। দেখুন এর গোড়ায় একটা ডাল ছেড়েছে, এই ডালটাকেও আমরা এখান দিয়ে কেটে দেব, ঠিক আছে।
আর দেখুন, এই যে ড্রাগন গাছের এই যে মাথার দিকে যে ডালগুলো চলে গেছে, এই ডালগুলোকে আমাদের কি করতে হবে, এই মাথার দিক দিয়ে পূর্ণিং করে দিতে হবে। এইটাকে বাদ দিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি এটা বাদ দেবো না, আমি মাথাটা কেটে দিচ্ছি। তাহলে মাথাটা যদি আমি কেটে দিই, এখান দিয়ে আমার কিছু ফুল ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, প্লাস এই ডালে যে কোনো জায়গার থেকে ফুল ফল পেতে পারি। যার ফলে আমি এই মাথাটা কেটে দিলাম এখান দিয়ে। এটা কচি আছে, ঠিক আছে। আর আপনারা যদি চান এই মুহূর্তে না কাটলেও হবে, এরকম যখন ডাল হবে একটু শক্ত পরিপেক্ষ, তখন আপনারা কাটবেন, সবথেকে ভালো হয়। দেখাই আপনাদেরকে সেই ডালগুলো। দেখুন, এই ডালটা একদম কাটার জন্য বেস্ট, উপযুক্ত একটা ডাল। এই ডালের দেখুন এই মাথার দিকটা আমি কেটে দেবো। এটা শক্ত পরিপেক্ষ, ম্যাচিওর হয়ে গেছে, এগুলো আমাকে কাটলে অসুবিধা নেই, আমি এরকম যা দিয়ে কেটে দেবো। আর একটা কথা বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আপনার গাছে জল বন্ধ রাখবেন না, জল দিতে থাকবেন, ঠিক আছে।
এই ডোকাটা এখনও ম্যাচিওর হয়নি, এখনও ছোটো আছে, যার জন্যে এটাকে আমি এখন রেখে দিয়েছি, এটাকে কেটে দিয়েছি। এটাও কাটা যেত, কিন্তু এই মুহূর্তে এটাকে রেখে দিয়েছি। আমি এক্ষুনি চাইছি না এই ডোকাটায় ফল নিতে, এই ডোকাটায় ফল নেবো একটু লেটে, যার ফলে বাদ বাকিগুলো সব কেটে দিলাম, এটাকে রেখে দিলাম, পরবর্তী সময় কাটবো। আর পূর্ণিংটা হচ্ছে আপনার মাস্ট, তার সঙ্গে 0-0-50টা আপনারা গাছে স্প্রে করতে পারেন এবং গাছের মাটিতে আপনারা লাল পটাশ দিতে পারেন। তা যাই হোক বন্ধুরা, এই সমস্ত পদ্ধতিগুলো আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলে আপনাদের গাছে বেশি বেশি ড্রাগন গাছে ফুল ফল আসার সম্ভাবনা থাকবে এবং বেশি বেশি ফুল ফল পাবেন। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।